চতুর্থ শ্রেণীর বাংলা। তো আজকে আমরা সমাধান করব চতুর্থ শ্রেণীর বাংলা পৃষ্ঠা হচ্ছে দেখো সতেরো আর হচ্ছে পৃষ্ঠা নাম্বার আঠেরো, ঠিক আছে। তো এই দুটি পৃষ্ঠা আজকে সমাধান করব। তো এটি হচ্ছে টুনুর কথা গল্পের, এই যে দেখো আমি তোমাদের দেখাই, এই যে দেখো টুনুর কথা নতুন গল্প। তো টুনুর কথা গল্পের এই যে নতুন গল্প, টুনুর কথা গল্পের এই গল্পটির প্রশ্ন সমস্ত কিছু সমাধান করব। তো চলো ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে বলে রাখি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে, কারণ এটা আমার নতুন চ্যানেল। আমার আরও একটি চ্যানেল আছে অনলাইন ক্লাস, ওটা অনেক বড় চ্যানেল, আর এটা নতুন খুলেছি, তো সবাই এটা সাবস্ক্রাইব করে দিও। প্রোফাইলও সেম দেওয়া, যেন সবাই বুঝতে পারে এটা আমার চ্যানেল। তাই তো দেখো এখানে এক নম্বরে বলেছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। তো দেখো এখানে এক নম্বর আছে ঘূর্ণিঝড়, তারপরে আছে গুনটানা, তারপরে আছে দুর্ভিক্ষ, নবান্ন, বিদ্রোহী। হ্যাঁ, তো চলো আমরা এই শব্দের অর্থগুলো দেখি। তো চলো উত্তরগুলো দেখে নেওয়া যাক। এই দেখো শব্দগুলোর অর্থ। ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় মানে কি? প্রচণ্ড বেগে ঘূর্ণায়মান বাতাস ও বৃষ্টির ঝড়। তারপর আছে গুনটানা, গুনটানা মানে কি? নৌকা বা জাহাজকে দড়ি দিয়ে টেনে নিয়ে যাওয়া। দুর্ভিক্ষ মানে কি? খাদ্যাভাব বা আকাল। তারপর আছে নবান্ন, নবান্ন মানে নতুন ধান ওঠার পর কৃষকদের উৎসব। বিদ্রোহী মানে যে বিদ্রোহ করে বা প্রচলিত ব্যবস্থার বিরোধিতা করে। তো এই ছিল শব্দার্থের সমাধান। তো দেখো আমাদের কিন্তু এক নম্বরে শব্দের অর্থগুলো কমপ্লিট। এখন আমরা দুই নম্বর উত্তর দেখব। দেখো দুই নম্বরে আছে শূন্যস্থান পূরণ করি। তো এক ক নাম্বার আছে জয়নুলের বাড়ির পাশ দিয়ে ড্যাশ নদী বয়ে গেছে, এবং খ নাম্বার আছে উনিশশো সত্তর সালে তিনি দুটি বিখ্যাত ছবি ড্যাশ ও ড্যাশ আঁকেন। তারপর গ নাম্বার আছে মনপুরা সত্তর ছিল ড্যাশ ছবি। ঘ নাম্বার আছে উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় তিনি ড্যাশ প্রতিষ্ঠা করেন। তারপরে দেখো ম নাম্বার আছে শিল্পাচার্য মৃত্যুবরণ করেন ড্যাশ সালে। তো চলো আমরা উত্তরগুলো দেখে নেই। তো এই দেখো শূন্যস্থান পূরণ করি। ক নাম্বার আছে জয়নুলের বাড়ির পাশ দিয়ে কি হবে, এই যে এটা হবে উত্তর, এই যে ব্রহ্মপুত্র নদী বয়ে গেছে। তারপরে খ নাম্বার আছে উনিশশো সত্তর সালে তিনি দুটি বিখ্যাত বিখ্যাত ছবি দুর্ভিক্ষ ও নবান্ন আঁকেন, এই ছিল উত্তর। এবং দেখো গ নাম্বার আছে মনপুরা সত্তর ছিল এই যে বিখ্যাত ছবি। তারপরে দেখো ঘ ঘ নাম্বার আছে উনিশশো আটচল্লিশ সালে ঢাকায় তিনি ড্যাশ প্রতিষ্ঠা করেন, এই যে আর্ট স্কুল, এই যে দেখো আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন। তারপরে উ নাম্বার আছে শিল্পাচার্য মৃত্যুবরণ করেন উনিশশো ছিয়াত্তর সালে। তো এই ছিল শূন্যস্থানের সমাধান।
তো দেখো দুই নম্বরে আমাদের শূন্যস্থান পূরণ কমপ্লিট। এখন আমরা চলে যাব তিন নম্বরের সমাধানে। দেখো তিন নম্বরে কি লেখা আছে? তিন নম্বরে আছে জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী রচনা করি। এই যে তার নাম লিখতে হবে, জন্মসাল, শৈশব, কলেজের নাম, তার আঁকা বিখ্যাত ছবি, তার গড়ে তোলা প্রতিষ্ঠান, মৃত্যুবরণের তারিখ। হ্যাঁ, তো এই সমস্ত কিছু আমাদের উত্তর দিলে একটি জীবন কাহিনী রচনা হয়ে যাবে। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো তিন নম্বর, জয়নুল আবেদিনের সংক্ষিপ্ত জীবনী। নাম জয়নুল আবেদিন, জন্মসাল ও জন্মস্থান উনিশশো চোদ্দো সালের ময়মনসিংহ। শৈশব ব্রহ্মপুত্র নদীর তীরে বেড়ে ওঠা এবং ছবির আঁকার প্রতি তীব্র আগ্রহ। কলেজের নাম কলকাতার গভর্নমেন্ট স্কুল অব আর্ট। তার আঁকা বিখ্যাত ছবি দুর্ভিক্ষ, নবান্ন, মনপুরা সত্তর, সংগ্রাম, সাঁওতাল রমণী ইত্যাদি। তার গড়ে তোলা প্রতিষ্ঠান ঢাকা আর্ট স্কুল, পরবর্তীতে বাংলাদেশ চারু ও কারুকলা মহাবিদ্যালয়, লোকশিল্প জাদুঘর, ময়মনসিংহ আর্ট একাডেমি। মৃত্যুবরণ মৃত্যু মৃত্যুর তারিখ উনিশশো ছিয়াত্তর সালের আঠাশ মে। তো এই ছিল তার সংক্ষিপ্ত রচনা। তো দেখো আমাদের কিন্তু এই যে তার জীবন কাহিনী কমপ্লিট, ঠিক আছে, এগুলো সব কমপ্লিট। এখন আমরা চলে যাব কততে? চার নাম্বারের সমাধানে। দেখো চার নাম্বার আছে বাম পাশের অংশের সাথে ডান পাশের অংশের মিল তথ্যগুলো মিলিয়ে পড়ি। তো চলো আমরা উত্তরটি দেখে নেই। এই দেখো আমাদের প্রশ্ন আর উত্তর হচ্ছে মা বাবা মা জয়নুলকে আদর করে টুনু বলে ডাকতেন। তারপরে জয়নুল কাউকে না বলে যান ষোলো বছর বয়সে, কলকাতায় যান ষোলো বছর বয়সে। তারপরে দেশে বড় রকমের দুর্ভিক্ষ হয় উনিশশো এই যে উনিশশো পঞ্চাশ সালে, মানে উত্তর হচ্ছে যে এই পাশ দিয়ে, ঠিক আছে, আর প্রশ্ন এখান থেকে। তার বিখ্যাত ছবি বিদ্রোহী নবান্ন, মনপুরা সত্তর। ঢাকায় আর্ট স্কুল প্রতিষ্ঠা করেন উনিশশো আটচল্লিশ সালে। তো এই পাশে এইগুলো হচ্ছে উত্তর, ঠিক আছে। তো চলো আমরা আমাদের হোম পেজে ফিরে যাই। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের কিন্তু এগুলো সব কমপ্লিট। এখন আমরা চলে যাব নেক্সটে। নেক্সটে আছে কি আমাদের প্রশ্ন। দেখো এখানে পাঁচ নাম্বারে কয়টি প্রশ্ন আছে, প্রশ্নগুলো উত্তর দাও। কতে আছে জয়নুল আবেদিনের জন্ম কোথায়, খতে আছে উনিশশো তেরোশো পঞ্চাশ সালে জয়নুল কিসের ছবি আঁকেন, গতে আছে নবান্ন কি ছবিতে কি ফুটে উঠেছে, ঘতে আছে কত সালে তিনি আর্ট স্কুলকে কলেজে রূপান্তর রূপ দেন, উম নম্বর আছে জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি। তারপরে চলো আমরা এই প্রত্যেকটি প্রশ্নের উত্তরগুলো দেখে নেই। এই ছিল প্রশ্ন জয়নুল আবেদিনের জন্ম কোথায়? উত্তর জয়নুল আবেদিনের জন্ম উনিশশো চোদ্দো চোদ্দো সালে ময়মনসিংহে। খ নম্বর প্রশ্ন, তিনশো পঞ্চাশ সালে জয়নুল কিসের ছবি আঁকেন? উত্তর তিনশো পঞ্চাশ সালে জয়নুল দুর্ভিক্ষের ছবি আঁকেন। এখন গ নাম্বার প্রশ্ন দেখো কি বলেছে, নবান্ন ছবিতে কি ফুটে উঠেছে? উত্তর, নবান্ন ছবিতে নতুন ধান ওঠার পর কৃষকদের আনন্দ ও উৎসব ফুটে উঠেছে। ঘ নাম্বার, কত সালে তিনি আর্ট স্কুলকে কলেজে রূপ দেন? উত্তর, উনিশশো আট তিনি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠিত আর্ট স্কুলকে পরবর্তীতে কলেজে রূপ দেন। উম নাম্বার ছয় নাম্বারের উত্তর, জয়নুলের বিখ্যাত ছবিগুলো কি কি? উত্তর, জয়নুলের বিখ্যাত ছবিগুলো হলো দুর্ভিক্ষ, নবান্ন, মনপুরা সত্তর, সংগ্রাম, সাঁওতাল রমণী ইত্যাদি। তো এখন আমরা বইয়ে ফিরে যাব। তো দেখো আমাদের কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কমপ্লিট। এখন আমরা ছয় নাম্বার দেখব, বড় হয়ে কি হতে চাই সে সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। তো চলো আমরা বড় হয়ে কি হতে চাই সে সম্পর্কে আমরা পাঁচটি বাক্য এখন তোমাদের দেখাই। দেখো প্রশ্ন, বড় হয়ে কি হতে চাই সে সম্পর্কে পাঁচটি বাক্য লিখি। উত্তর, একটি একটি এটি একটি সৃজনশীল উত্তর, তাই শিক্ষার্থীরা তাদের নিজস্ব স্বপ্ন ও লক্ষ্য অনুযায়ী লিখবে। উদাহরণস্বরূপ, মানে তোমরা তোমাদের নিজস্ব স্বপ্ন ও এই সম্পর্কে লিখবে। উদাহরণস্বরূপ এখানে পাঁচটি বাক্য দেওয়া আছে। আমি বড় হয়ে একজন ডাক্তার হতে চাই। দুই, আমি মানুষের সেবা করতে চাই। তিন, আমি গরিব ও অসহায় গরিবদের রোগীদের বিনামূল্যে চিকিৎসা দিতে চাই। চার, আমি গবেষণা করে নতুন রোগের প্রতিকার খুঁজে বের করতে চাই। পাঁচ, আমি একটি উন্নত ও সুস্থ সমাজ গড়তে সাহায্য করতে চাই। তো এই ছিল কি আমাদের পাঁচটি বাক্য। তো চলো আমরা এখন আমাদের বইয়ের হোম পেজে ফিরে যাই। তো দেখো আমাদের কিন্তু এই ছয় নাম্বারও কমপ্লিট, ঠিক আছে। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তীতে এই যে আমাদের হচ্ছে স্বাধীনতার সুখ, এই গল্পের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.